স্মার্ট মিটার বিতর্কে উত্তাল শান্তিপুর বিদ্যুৎ দফতরে বিক্ষোভ গ্রাহকদের। স্মার্ট মিটার বসানো নিয়ে ব্যাপক বিতর্ক ও উত্তেজনার সৃষ্টি হয়েছে শান্তিপুর ইলেকট্রিক সাপ্লাই অফিসে। সোমবার সকালে শহরের বিভিন্ন প্রান্ত থেকে বহু গ্রাহক ভিড় জমান বিদ্যুৎ অফিসে। তাদের দাবি একটাই, স্মার্ট মিটার অবিলম্বে খুলে ফেলে পুরনো মিটার পুনরায় বসাতে হবে। গ্রাহকদের অভিযোগ, স্মার্ট মিটার বসানোর পর থেকে অস্বাভাবিক হারে বিদ্যুৎ বিল বাড়ছে। এক গ্রাহক জানান, আমার মাসিক বিল আগে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে থাকতো, এখন একদিনেই এসেছে সাতানব্বই টাকা। তাহলে মাস শেষে কত আসবে বুঝতেই পারছি না। আরও এক গ্রাহক বলেন, কোনো অতিরিক্ত ব্যবহার না করেও এই রকম বাড়তি বিল আসা মানে কোথাও না কোথাও সমস্যা আছে। বিদ্যুৎ দফতর আমাদের না জানিয়ে জোর করে এই মিটার বসিয়েছে। সকাল থেকে শুরু হওয়া বিক্ষোভে স্মার্ট মিটার চাই না, পুরনো মিটার ফেরাও স্লোগানে মুখর হয়ে ওঠে শান্তিপুর বিদ্যুৎ অফিস চত্বর। বিক্ষুব্ধ গ্রাহকরা অফিসের ভেতরে ঢুকে অফিসারদের সঙ্গে কথা বলতে চান। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিদ্যুৎ বিভাগের এক আধিকারিক জানান, স্মার্ট মিটার একটি আধুনিক প্রযুক্তি। এটি স্বয়ংক্রিয়ভাবে বিল গণনা করে এবং ব্যবহার কম থাকলে বিলও কম আসে। তবে যদি কারো অসুবিধা হয়, আমরা নিরীক্ষার মাধ্যমে ব্যবস্থা নেব। তবে গ্রাহকদের একাংশের দাবি, যতক্ষণ না তদন্ত শেষ হচ্ছে ততক্ষণ স্মার্ট মিটার খুলে পুরনো মিটার বসানোর ব্যবস্থা করতে হবে। এই মুহূর্তে শান্তিপুরের বহু পরিবার এই পরিস্থিতিতে চরম দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। তবে সমস্যার সমাধান হবে সেদিকে তাকিয়ে রয়েছে সকলে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Star News Bangla.
কিছুই না, বেশিরভাগ ক্ষেত্রে এই জিনিসটাই হচ্ছে যে আমরা যারা শিক্ষিত, বাড়ির মধ্যে সবাই শিক্ষিত হয় না, যে কজনা বাড়ির মধ্যে শিক্ষিত তারা যদি বাইরে থাকে তাহলে আমাদের মা ঠাকুমার কাছ থেকে গিয়ে যারা লাইট অফিসের লোকজন, এখানকার না হয়তো থার্ড পার্টি, কেননা এনারা জানেন না সত্যি কথা, তারা গিয়ে ওই ডিজিটাল মিটার লাগিয়ে দিয়ে আসছে। যার পরিপ্রেক্ষিতে কি হচ্ছে, ওই মিটারে আমরা কিছু বুঝতে পারছি না, আমাদের মা ঠাকুমাকে সেইভাবে কিছু বোঝাচ্ছে না, যেটুকুনি ওই বুঝিয়ে টুপি পরানোর মতো বুঝিয়ে দিচ্ছে, তারা শুনে নিচ্ছে। এইভাবে অনেকের বাড়িতে এই মিটার লাগানো হয়েছে। এখন বলতে চাইছে আমরা যেভাবে মোবাইল রিচার্জ করি অ্যাডভান্স পেমেন্ট করে, সেইভাবে নাকি আমাদেরকে রিচার্জ করতে হবে। তো দাবি আমাদের একটাই দাবি, আর এটাই প্রধান দাবি, পুরনো পুরনো মিটার ফিরে আসুক, আর সেইভাবে যেভাবে বিল দিতাম সেই বিল ফিরে আসুক। এর বেশি আমাদের কোনো দাবি নেই, তাহলে সব সমস্যার সমাধান হবে। নতুন মিটার অত শিক্ষিত অত অ্যাডভান্স হওয়ার আমাদের দরকার নেই, আমরা নিম্নবিত্ত অশিক্ষিত, আমাদের যা নিয়ম ছিল সেটাই যেন থাকে, এটাই ব্যাপার।
অফিসের সঙ্গে কথা হলো?
হ্যাঁ, কথা বলেছি, ওনারা বলেছেন আমরা আমাদের দাবি লিখে দিয়েছি, ওনারা সেই দাবি এখনো ওপরে সাবমিট করবেন। সেখান থেকে কবে রিপোর্ট আসে হয়তো টাইম লাগবে, সরকারি ব্যাপার আপনারা জানেনই কতটা দেরি করবে, তো সেরকম দেরি করবে, ভুগতে আমাদের হবে। সেই জন্য এনারা বলে দিয়েছেন যে আমাদের কোনো রকম এই কদিনে যতদিন না দাবি মানা হচ্ছে, যে কদিন টাইম লাগছে, এই কদিনের কোনো রকম আমাদের কারেন্ট কেটে দেবে না। কিন্তু আবার এরা বলছে আমাদের যেটা এক্সপেন্স থেকে যাচ্ছে, মানে এই যে যেটা ইউজ করবো নশো টাকা করে সবার একটা প্রবলেম হচ্ছে শুনছিলাম, ওই নশো টাকা নাকি দিতেই হবে, যেটা সবাই বলছে, তো এইটা নাকি দিতেই হবে, নাহলে এই টাকাটার নাকি আবার পরে গিয়ে সুদ বেড়ে যাবে, এখন এই কথা বলছে। এটা নিয়েও হয়তো আবার পরে আমাদেরকে ভিড় করতে হবে। পরিষ্কার কথা, আমার মোদ্দা দাবি হচ্ছে সবারই দাবি, কোনো নতুন বিল কিচ্ছু দরকার নেই আমাদের, পুরনো মিটার পুরনো বিল এইটাই যেন থাকে, আর কিচ্ছু চাই না আমাদের, পরিষ্কার এটাই কথা।
আপনার নাম?
আর একটা ব্যাপার, যতদিন না এই দাবি সম্পূর্ণ হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই নতুন মিটার সংক্রান্ত কোনো রকম স্টেপ আমরা নেব না। এটা এনাদেরকেই দেখতে হবে, লাইট অফিস থেকে, মানে মেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের লাইটের যে জায়গা সেখান থেকে দেখতে হবে।
এবং যত তাড়াতাড়ি সম্ভব
পরিষ্কার কথা।
আপনার নাম?
সর্ট আউট করতে হবে ওনাদের।
তন্ময় দাস।
এটা কি কোর্টে থাকি, মানে কাজ করি, মানে এখনও কাজ শিখছি, তা দাদাদের সঙ্গে ছিলাম কোর্টে। তো সেইখানে আমার বাড়িতে স্মার্ট মিটার লাগাতে আসে প্রথমে, ঠিক আছে। তা আমার মা যখন জিজ্ঞেস করা হয় তাকে প্রশ্ন যে কেন লাগাচ্ছেন, তখন তারা উত্তর দেয়নি এটা লাগাতে হবে। একটা ছেলে গেছিলো কালো করে মোটা করে, যাই হোক, তা তিনি গিয়ে আমার মাকে বলে এসছেন যে মিটার লাগালাম, লাগাতে হবে, না লাগালে আপনাদের নামে কেস হবে। এটা একটা ব্যাপার গেল।
এটা বলেছে?
হ্যাঁ, এটা বলেছে, এটা কোন অনুপাতে গিয়ে বলেছে আমি জানি না, কিন্তু বলে এসছে। আমরা ছিলাম না বাড়িতে, এবার দুজন মেয়ে মানুষ, আমার ওয়াইফ আর আমার মা ছিলেন, আমার অসুস্থ বাবা বাড়িতে, ঠিক আছে। সেই জায়গা থেকে এরকম বলে এসছে। আবার বলেছে এই নশো টাকা বিলটা যেটা এসছে, তার সাত দিনের মধ্যে নশো টাকা বিল এসছে।
এই বিলটা কি এই নতুন?
নতুন মিটারের, নতুন স্মার্ট মিটার সাত দিন বসিয়েছে, নশো টাকা বিল এসছে, ঠিক আছে।
হ্যাঁ,
সেই জায়গা থেকে বলেছে নশো টাকা না দিলে হ্যাঁ লাইন কেটে দেবো, পারলে ঠেকিয়ে নিস, আমি ইলেকট্রিক সাপ্লাই থেকে এসেছি। এই কথাটা উনি কোন হিসাবে বলছেন?
এটা কে বলছেন?
ইলেকট্রিক ওই যিনি মিটার লাগাতে গেছেন, এবার উনি বলছেন ভেতরে যিনি বসে আছে,
আচ্ছা, এরা তো সব ঠিকা কর্মী, এরা তো বিদ্যুৎ দপ্তরে কেউ বলে আমার মনে হয় না,
হ্যাঁ উনি তো পরিচয় দিয়েছেন আমি ইলেকট্রিক সাপ্লাই থেকে এসেছি, শান্তিপুর ইলেকট্রিক সাপ্লাই থেকে এসেছি, অথচ উনি জানেন না যে ইলেকট্রিক সাপ্লাইয়ের লোক, উনি বলছেন যে আমাদের কোনো লোকই নয়।
অথচ ওনারা কিন্তু ঠিকা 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 কর্মী, ওনারা
তাহলে কে কে সেই ব্যক্তিটা কে যে এরকম বাড়ি বাড়ি গিয়ে থ্রেট করে আসছে?
ম্যানেজার জানেন না, তাহলে অন্যজন কি অন্যজন কি তো টাকা তুলে নিয়ে আসতে পারে।
মেয়ে বউ থাকলে অন্যজন গিয়ে টাকা তুলে নিয়ে আসবে লাইট অফিসের নাম করে, তাই হিসাব তো তাই বুঝাচ্ছে।
হুম,
আমরা বাড়িতে থানা থাকালীন এরকম হচ্ছে। তা বিগত আমাদের একটা যেটা মানে আমরা দরখাস্ত যেটা দিয়েছি এখনো পর্যন্ত, যে আমরা এই স্মার্ট মিটার আমরা চাই না, আমাদের হচ্ছে আগে যেমন ছিল পোস্টপেড সেই মিটারই বসানো হোক অবিলম্বে, এটাই আমাদের দাবি।
হ্যাঁ চলছে চলছে।
আর যেমনভাবে ছিল টাকা যেন তেমনভাবে নেওয়া হয়, আগে আমরা ব্যবহার করে যেমন টাকা দেওয়া হতো তেমনই।
সেই আর শুধু আপনার তো নয়, অনেকেরই এই প্রবলেম দেখলেন।
এবার প্রত্যেক জনের জন্যই আমরা এখানে প্রত্যেকজন অনেকজন সমবেত হয়েছিলাম একসঙ্গে, ওনাকে অভিযোগ জানিয়েছি এবং লিখিতও দিয়েছে, উনি সই করে নিয়েছেন, ঠিক আছে। এবার উনি যেটা করবেন,
থানা থেকে যে রঞ্জিত যে এসেছিলেন সাব ইন্সপেক্টর, তিনি এসে কি বললেন আপনার?
হ্যাঁ স্যার এসে আমাদেরকে বুঝিয়ে বললেন ব্যাপারটা, যে উনি যে দোষী নয়, স্যার আমাদের বুঝালেন যে উনি দোষী নয়। স্যার আমরা স্যারের কথা শুনেই আর কি ওনাকে একটা দরখাস্ত দিলাম, সেটা দরখাস্ত উনি ওপরে পাঠাবেন, দেখি কদিন অবধি সময় নিয়ে করবে।
মানে এই
আর আমি কনজিউমার ফোরামে আমি কেস করবো একদম।
কনজিউমার ফোরামে করবেন। আর এমনি আর একটা মিটার কাটার বারণ করার ব্যাপারে কি হলো, যে এই কদিনের মধ্যে মিটার কাটা যাবে না নাকি?
হ্যাঁ এই কথা। আর আরেকটা ব্যাপার যেটা হলো, স্যারকে আমরা যখন স্যার ছিলেন তখন, হ্যাঁ আমাদের সেই মুহূর্তে আমি ওনাকে বললাম, আমরা সবাই বলেছি যে এই যতক্ষণ না এই প্রবলেমটা সর্ট আউট হচ্ছে ততক্ষণ পর্যন্ত যেন কারোর বাড়িতে যেন কোনো রকম ইলেকট্রিক সাপ্লাই বন্ধ না হয়, লাইন যেন কাটা না হয়, যেটা ওনারা সেট করে আমার বাড়িতে বলে এসছেন আমরা না থাকাকালীন।
হুম হুম
তাই এগুলো তো ওনাদের সমাধান না করে কাটতে পারবেন, এটা আমাদের দাবি
মানে সমাধান না করে কাটা যাবে, এটা আপনাদের দাবি। এটা যেমন আবেদন করাচ্ছেন, আবার ওদিকে কনজিউমার ফোরামে কেস করবেন।
একদম। আমি তো কেস করবো একদম।
আপনার নাম পরিচয়?
আমার নাম সন্দীপ ভট্টাচার্য, আমার বাড়ি কুটিরপাড়া।
যে আমার পুরোনো মিটার আবার ফিরিয়ে দেওয়া হোক, পুরোনো সিস্টেমে আমরা থাকতে চাইছি, নতুন সিস্টেমে আমরা চাইছি না।
একদিনে মোটামুটি ক- কত বিল আসছে আপনার?
আমি গতকালকে নিজেই বিল পেমেন্ট করেছি। গতকাল বিল পেমেন্ট করার পর আজকে সকালে চেক করেছি, সাতানব্বই টাকা বিল এসছে আমার একদিনে।
একদিন একদিনে? যেটা আগে কি মনে হতো?
আগে কম আসতো, আগে আমার মাসে আমার পাঁচশো টাকা ছশো টাকা বিল আসতো, গরমের সময় সাতশো টাকা বিল আসতো।
মাসে মাসে মোটামুটি তার মানে
সেই জায়গায় আমি একদিনে সাতানব্বই টাকা বিল এসছে।
তো এই সিস্টেম চাইছেন না আপনি?
না না, এই সিস্টেম চাইছি না, এবার মরে যেতে হবে এই সিস্টেমে থাকতে গেলে।
এই লিখিত অভিযোগ কার কাছে জমা দেবেন?
এই তো লিখিত অভিযোগ এখানে জমা দিলাম অফিসেই, যে ফর্ম ফিল আপ করলাম যে আমাদের যে পুরোনো সিস্টেমে ছিলাম, যে আমাদের বিল আসতো, বিল দেখতাম কত ইউনিট পুড়েছে, সেই অনুযায়ী পয়সা দিতাম, সেই সিস্টেমে আমরা থাকতে চাইছি।
হুম আপনার নাম আর কোথা থেকে আসছেন?
আমার নাম হচ্ছে সায়ন গণ, আমার বাড়ি বাবলা কন্দখোলায়।
দ্বিতীয় কথা, আপনার যদি ধরুন আপনার প্রথম শুরুতে মাসের শুরুতে ডেইলি চার্জেস আপনার বেশি কেটে নিয়েছে একটু, কারণ এটা প্রভিশনাল ক্যালকুলেশন, ঠিক আছে? আপনার মান্থ এন্ডে কিন্তু অ্যাকচুয়াল ক্যালকুলেশন হবে, কারণ ট্যারিফটা হচ্ছে মাসিক ট্যারিফ, ডেলি ট্যারিফ নেই স্যার, ট্যারিফ মাসিক ট্যারিফ, প্রভিশনাল ক্যালকুলেশন হবে।
এই বাকি টাকাটা তো এই কদিন কম হবে না। থেকে দেখি সেখানে তো মাসের শেষে গিয়ে আমাদের একটা স্টেটমেন্ট তৈরি হবে, সেটা হবে এক্স্যাক্ট।
বুঝতে পারলেন কি বললাম? তাহলে দিনের শেষে দেখা গেলো আমার দু চার টাকা বেশি কেটেছে, কম কাটবে না, বেশিই কেটে ধরুন বেশি কেটেছে, সেই টাকাটা আপনার পরের মাসের অ্যাডজাস্টমেন্ট হিসেবে আপনি ফেরত পাবেন, ঠিক আছে?
সেটা আপনি ওই এই অ্যাপ থেকে পেয়ে যাবেন। এই যে এই যে মান্থলি স্টেটমেন্ট, এখন আপনার যেহেতু হয়নি সেহেতু এখানে আসেনি।
এখানে বেশি কেটে নেওয়ার কোনো অপশন নেই। আমি আপনি মান্থলি স্টেটমেন্ট যদি স্যার ডাউনলোড করেন তাহলে বুঝতে পারবেন যে আপনার এখানে বেশি কেটে নেওয়ার কোনো অপশন নেই স্যার।
পাবেন, এই প্রথম শুরু হয়েছে তো, এক দু মাস গেলে সবগুলো।
বেশি কেটে নিলে না কিন্তু আপনি ওটা ফেরত।
না না, চাপে
এটা বড্ড জটিল নাকি?
এত তাড়াতাড়ি এতটা আধুনিক হওয়া ঠিক নয়,
সেক্ষেত্রে সবারই সমস্যা হচ্ছে।
সমস্যা হবে তো।
নাহলে এত লোক এমনি এসছে, সবারই সমস্যা।
কি অফিসের সঙ্গে কথা হলো? কারোর সাথে কথা হলো?
না না না, ওই অবস্থায় কথা বলা যায় না। আমি আমার দাদা আছে, এক দাদা আছে রিটায়ার করেছে শ্যামবাজারে বাড়ি, উনি অফিসার ছিলেন। আমি রাত্রে বাড়ি থেকে টোটাল
যারা বাড়িতে বাড়িতে যাচ্ছেন তারা কি আদৌ সাপ্লাইয়ের লোক? ওনারা তো কোনো আইডেন্টি প্রুফই দেখান।
আইডি না না চেয়েছি, দিতে পারেনি। আমাকে অফিস থেকে বলেছিল যে আইডি নাম্বার যদি না দেন বাড়িতে বার করে দেবেন। আমি বার করে দিই।
তো সেক্ষেত্রে আপনার ক্ষেত্রেও তা বের করে দিয়েছে।
হ্যাঁ, আমি বললাম অফিসে ফোন করলাম, বললো ওকে বলুন বাইরে দাঁড়াতে সাহেব যাচ্ছে, কেউ আসেনি।
আপনার নাম আর কোথায় বাড়ি?
আমার নাম নিমাই ভট্টাচার্য, চারশো বারো।
বলছি এটা
সমস্যা বলতে স্মার্ট মিটার বসানো নিয়েই বলছিল যে জানা হয়নি ইত্যাদি, কিন্তু একটা বিদ্যুৎ আইন
এক মিনিট।
আচ্ছা, বিদ্যুৎ আইনের যে ইন্ডিয়ান নোটিফিকেশান আছে সেই নোটিফিকেশান অনুযায়ী একটা প্রজেক্ট মাধ্যমে কাজটা হচ্ছে। সেই কাজ করতে গিয়ে সেইখানে স্মার্ট মিটার বসানোর রোল আউটেই বলা আছে, যেটা ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশন থেকেই এসছে আমাদের, মানে আমাদের হায়ার ডিপার্টমেন্টের কাছে। কারণ সেই একটা টেন্ডার প্রসেসের মাধ্যমে জিবিবিআর বলে একটা কোম্পানিকে মিটার রিপ্লেসমেন্ট এবং আগামী দশ বছরের জন্য ওরা মেনটেন্যান্স করবে।
যারা বাড়িতে যাচ্ছেন তাদের কোনো আইডি প্রুফ থাকছে না।
পুরো তাদের আইডি কার্ড অবশ্যই থাকার কথা। হ্যাঁ হ্যাঁ, I I কার্ড না থাকলে তাকে বাড়িতে ঢুকতে দেবে না।
আইডি না থাকলে তাহলে কি বসাবে না তো? I card বলতে কি কোনো তাদের সংস্থান নয়, আপনার ইলেকট্রিক সাপ্লাইয়ের তরফ থেকে।
না, যেহেতু কাজটা ওরা জিবিবিআর থেকে পেয়েছে, ওরা কিন্তু সরাসরি আমরা দিইনি তাদেরকে কাজ।
হুম
জিবিবিআর এজেন্সি পেয়েছে, তারা সাব এজেন্সি হিসাবে তাদেরকে।
আর অনেক ক্ষেত্রে বলা হচ্ছে যে মানে বসাতে হবে বাধ্যতামূলক, এরকম না
না, আপনাকে আইন আইনটা যেটা বললাম, আইনে বলা আছে সবার জন্যই বসাতে হবে, সবার জন্যই বসাতে হবে।
হ্যাঁ, আবার একজন মানে ম্যান্ডেটরি, বাধ্যতামূলক।
এবং
একজন বললো যে একই দিনে একদিনে সাতানব্বই টাকা কেটে গেছে, তার নাকি মাসে বিল আসে পাঁচশো টাকা।
হ্যাঁ, এই টাইপের যে কমপ্লেন যেটা বলছেন সেটা অ্যাকচুয়ালি ওনাকে আমরা যে সিস্টেমে বসি সেই সিস্টেমে বসে সেটা এক্স্যাক্ট দেখিয়ে দেওয়া যায়, ঠিক আছে? সেটা অনেকটা কানেক্টেড লোডের উপর ডিপেন্ড করে।
না, এটা কি বাধ্যতামূলক যেমনটা হচ্ছিল?
যেমন একটু আগে আরেক এখানে এক ভাই ছিলেন, ওনার কনজামশনটা আড়াই মাসের, কিন্তু আমরা এক মাসের ট্যারিফ দিয়ে দেখছিলাম বলে বিলের অ্যামাউন্ট অনেক বেশি মনে হচ্ছিলো, ওনার বিল কিন্তু অনেক কম এসছে। তখন দেখা গেল ন্যূনতম একশো টাকা রিচার্জ করে, একশো টাকা নিয়েও করতে পারে
ন্যূনতম কত রিচার্জ করতে হবে? এই যে মানে মানুষের এত কোয়ারিজ আছে, শুনুন আমি একটা বলি, তা সেটা নিয়ে একটা একটা আলোচনা সভাও তো করা যেতে পারে। এটা তো গ্রাহক, তাদেরকে নিয়ে বসানো যেতে পারে।
না। আমাদের যারা যারা এসছে আমরা সবাইকে বলার চেষ্টা করেছি, অনেকে বুঝেছে, অনেকে বুঝেছে, অনেকে বোঝেনি,
আপনি তো ইন্ডিভিজুয়ালি বলছেন, তাহলে আজকে এত ঝামেলা কেন, এত লোকজন কেন? আপনারাও তো অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছেন, একই প্রশ্ন দেখা পাঁচবার উত্তর দিতে হচ্ছে।
তাই হচ্ছে তো।
তাহলে আপনারা এক আলোচনা করছেন, মানে একসঙ্গে একটা সভা টাইপের আলোচনা সভা, যে যার যার প্রশ্ন আছে সেগুলো উত্তর দেওয়া, এটাও তো দরকার। ডিপার্টমেন্টের স্বচ্ছতা একদিকে, একদিকে গ্রাহকদের।
না, আমাদের যে আমাদের এখানে কিন্তু চারটে ডেস্ক রাখা আছে, সেই ডেস্কে ডেস্কে না ডেস্কে সিস্টেম তো দেখতে গেলে ডেস্কেই বসতে হবে, না হলে তো তাকে বোঝানো যাবে না।
ডেস্কের কথা বলবেন না, ডেস্ক যা বলছে কেউ ভালো ব্যবহারের কথা বলছে না। হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে তারা নাকি মিসইউজ করছে বা বাজে ব্যবহার করছে এরকম বলা হচ্ছে, কিন্তু আমাদের কাস্টমাররা বললেন
হুম, না, বাজে ব্যবহার তো করার কথা না, দেখছেন তো কোন একটা ডেস্ক থাকে।
না না না, আমি বলছি একটা যখন সিস্টেম চেঞ্জ হবে সেটা তো আগে গ্রাহকদের জানানোর কথা যে সিস্টেমটা কী আছে কি না আছে।
বা এটা আসছে আপকামিং এই বিষয়টা।
কিন্তু গ্রাহকদের না বুঝিয়ে আপনারা যদি বসিয়ে দেন তারাই তো কিছু বুঝতে পারবেন না, আপনাদের তো গ্রাহকরাই মেন।
সামান্য দেখুন না, বিদ্যুৎ অফ থাকলে আপনারা মাইকিং করেন তো, বিদ্যুৎ অফ থাকলে তা থাকবে আগাম সতর্কতা হিসাবে, তা সেই রকম আপনারা এটা তো নিয়েও তো করবেন একটা জায়গায় কোনো বোর্ড
যেহেতু যেহেতু প্রজেক্টের মাধ্যমে অ্যাকচুয়ালি যেহেতু প্রজেক্টের মাধ্যমে হচ্ছিলো, আমরা সেই ব্যাপারটাকে
একটু জানিয়ে দেওয়া উচিত ছিল,
হ্যাঁ সেটা আমরা সরাসরি ওইভাবে জানাতে পারিনি, কিন্তু
না, এখনো তো সেটা সম্ভব,
বা বিলের পেছনে,
মেসেজ আকারে গেছে।
কারণ যতদিন যাচ্ছে আপনি নিজেও বুঝতে পারছেন।
না, রিসেন্টলি আমাদের মাইকিং হচ্ছে এই কিছু স্মার্ট মিটার বসানো নিয়ে, আপনারা
বা বিলে বিলের পেছনে লেখা থাকলো।
মাইকিং হচ্ছে, শুনেছেন কেউ মাইকিং হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
না।
না না
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, এখন কি ভাবছেন, কি করবেন?
না, আজকে পুলিশ অফিসারদের প্রেজেন্সে ওনারা ওনাদের কিছু বক্তব্য চাইলো, কারণ এটা লোকালি তো আমাদের কোনো সলভ করার রাস্তায় নেই, সেক্ষেত্রে আমাদের উপরে পাঠিয়ে আগেরগুলো পাঠিয়েছে, তার রিপ্লাই এখনও পর্যন্ত পাইনি আমরা। এটা আরেকবার পুলিশ অফিসারের সাজেশন অনুযায়ী আমরা পাঠাবো, কিন্তু যেই দাবি দাওয়া ইত্যাদি সব সবই তো প্রজেক্টের যেহেতু একটা পলিসিগত ব্যাপার, সেটা আমরা লোকালি আমরা বলতে পারি না,
আপনার আপনার নামটা আর ডেজিগনেশনটা বলুন।
বলতে পারি না। আমাদের স্পোক্স পার্সন রিজিয়নাল ম্যানেজার আছেন কৃষ্ণ কৃষ্ণনগরে আর এম অফিসে।
না, সমস্যাটা তাদের তো বুঝলাম আমরা, স্পোক্স পার্সন দিয়ে হয় না। এই যে সিচুয়েশনটা আজকে তৈরি হয়ে গেল, এখানে স্পোক্স পার্সনের অপেক্ষায় থাকবো না, এটা অ্যাওয়ারনেসের জন্য মনে করুন।
না সেই কারণে না সিচুয়েশন হয়েছে বলে আপনারা জানতে চাইছেন বলে আমরা সেটুকু বললাম।
অবশ্যই।
ঠিক আছে স্যার, আপনার নাম আর
ডেস্ক যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের হয়তো একসাথে অনেকজন এসে যাওয়ার জন্য হয়তো ডেস্কে একটু কিউ হয়ে গেছে বা লোক জমে যাচ্ছে, কিন্তু আমার মনে হয় ডেস্কের কাছে গিয়ে আপনারা যদি বিলগুলো বুঝে নেন, আশা করি পুরো
প্রত্যেক
এক মাস আগে যে
পুরোটাই
টাকার আমি
সমস্যাটা ছোট্ট
ক্লিয়ার হয়ে
হিসাব আপনি আমার কাছে আসবেন, আমি প্রত্যেকটা টাকার হিসাব আপনাকে বুঝিয়ে দিতে পারবো।
ছিল সেটা কিন্তু ক্রমশ বাড়ছে। আজকে তার পেলেন, এরপর আরো বড় হতে পারে।
কেন
আমি বলতে চাইছি যেটা, সেটা হচ্ছে সকলকে ডেকে একটা
এবং আপনি
না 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 না, একদম না, যেরকম ট্যারিফ আছে সেরকমই আছে স্যার।
গ্রাহক সচেতনতা শিবির, এগুলো হয়তো বিভিন্ন ডিপার্টমেন্টের আছে তো, তো
ওনার যে ট্যারিফ, আপনার যে
না,
সেটাকে দেখে যে
ট্যারিফটাই দেখলেন, একটা
প্রয়োজন প্রয়োজন
এই এই করতে চলেছি,
প্রিপেড মিটারের সেম ট্যারিফ আছে স্যার,
হলে তাহলে সেগুলো আবার করতে হবে, কিন্তু
সেটা
সেম
মাইকে এই মুহূর্তে নেই।
আপনারা জানাচ্ছেন, উপর মহলে জানাচ্ছেন।
একটা লাল প্রিপেডে কনভার্ট
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি,
তথ্য জানতে মানুষকে আরটিআই করতে হচ্ছে, কত মানুষ আরটিআই করবে?
সেম ট্যারিফের
মানুষ জানে নাকি?
নেই স্যার, নেই, আমরা নেই তো ট্যারিফ অর্ডার যদি আমরা করি
এটা ওই ওই আলোচনার মধ্যে এসেছিল বলে উনি অন্যটা সাজেস্ট করেছেন।
সেটা তো একটা মানে ওই ক্রাউডটাকে সামলানোর জন্য বলা হয়েছে আরটিআই করার জন্য, কিন্তু সাধারণ মানুষ একজন বিদ্যুৎ ব্যবহার করে, সে তো আপনার কাছে জানতে চাইবে, এটাই স্বাভাবিক, বা আপনার সিস্টেমের কাছে।
তাহলে তো আপনাকে ইআরসি চেঞ্জ করতে হবে, ঠিক আছে? যেটা টিওডি ট্যারিফ আছে, সেটা অপশনাল আছে, সেটা কারোর লোকের জন্য নয়, কেউ যদি চায় তাহলে নিতে পারে। আমি চাই আমি নেবো না, এখন তো চালু হয়নি স্যার ট্যারিফ, টিওডি ট্যারিফ নেই স্যার।
না, আমরা আমাদের সামর্থ্য দিয়ে যা যা যতটুকু জানানো সব কিন্তু জানাচ্ছি, কিন্তু কেউ যদি বুঝতে না চায় তাকে কীভাবে বোঝাবো?
আপনার যেরকম পোস্টপেডের মান্থলি বিল যেরকম
হাজার হাজার গ্রাহক,
ওই বিলের পরিমাণ কিন্তু বাড়েনি, হ্যাঁ, এক্স্যাক্ট স্ল্যাব ধরে ধরেই বিল হচ্ছে।
ট্যারিফ আছে এটারও সেম একই ট্যারিফ আছে স্যার। একটুখানি আপনারা ধৈর্য ধরে কটা দিন চেক করুন, এমন নয় স্যার একটা
স্যার আপনার নাম আর ইয়েটা বলুন।
আধুনিকীকরণটাই এখনো বোঝাতে পারেননি, লাভটা কি হয়।
আমি স্টেশন ম্যানেজার তপন কুমার সাহা।
অনেক বেশি আসছে, আসছে।
তপন কুমার সাহা।
আপনি আপনার পরিবার নিয়ে কোনো রেস্টুরেন্টে যাওয়ার কথা ভাবছেন? তাহলে আজই আসুন শান্তিপুর শ্যামবাজার রাস পুজোর মাঠে। মনোরম পরিবেশ এবং সুস্বাদু খাবার নিয়ে গড়ে উঠেছে সত্যজিৎ রায়ের নামাঙ্কিত পথের পাঁচালী ফ্যামিলি রেস্টুরেন্ট। এখন আপনার সেবায় বিশেষ আকর্ষণ বাঙালিয়ানার ঐতিহ্যবাহী স্বাদ, চাইনিজ ডিশের মোহময় fried rice, chilli chicken, Indian dish এবং তন্দুরি ডিশের সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে সুস্বাদু খাবারের অভিজ্ঞতা নিন। সময় দুপুর বারোটা থেকে রাত এগারোটা। ঠিকানা রাস পুজোর মাঠের পাশে শান্তিপুর শ্যামবাজার। পরিবারের সাথে আসুন, রসনার যাত্রা উপভোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর eight nine zero six seven two seven one eight four. Pather Panchali family restaurant আপনার অপেক্ষায় আছে।
S M S rice Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। আমাদের ঠিকানা বিরাশি শ্যামচাঁদ রোড, পঞ্চাননতলা বাসস্ট্যান্ডের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রোভাইডার মৃত্যুঞ্জয় হালদার। এখানে পঁচিশ ও তিরিশ কেজি মেদিনীপুরের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, জয়শ্রী ও গোবিন্দভোগ চাল একদম সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। আর প্রতি বস্তায় থাকছে নিশ্চিত উপহার। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই যোগাযোগ করুন double nine double three double four double seven double nine অথবা nine four three triple four double seven double nine অথবা nine two double three double three nine triple four এই নাম্বারে। এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight double nine five zero.